নমস্কার বন্ধুরা, রোশনাই সিরিয়ালের আগামী পর্বে দেখানো হবে আরণ্যক নিজের গাড়ি দিয়ে রোশনাই আর তার বাবাকে বাড়িতে পৌঁছে দিতে যায়, কিন্তু গরিমাকে নিয়ে যায়।
যায় না।
গরিমাকে বলে যায়, তুমি আমার সাথে আসোনি তাই তুমি আমার সাথে যাবে না। বেচারি গরিমা তখন কোর্টের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতে থাকে। এরপর গরিমা আরণ্যকদের বাড়িতে এসে কাঁদতে কাঁদতে আরণ্যকের মা বাবা এমনকি বাড়ির সবাইকে আরণ্যকের এই ঘটনার কথা জানায়। বাড়ির সবাই গরিমার কথা শুনে আরণ্যকের উপর খুব রেগে যায় আর গরিমাকে সান্ত্বনা দেয়। কিছুক্ষণ পরে আরণ্যক বাড়ি ফিরলে আরণ্যকের মা বলে, বাদশা, তুমি ওই মেয়েটার জন্য বাড়ির বউকে অপমান করে ওই মেয়েটাকে বাড়িতে পৌঁছে দিতে গেছো? আরণ্যক বলে, মা, আমি তো তোমাদের আগেই জানিয়ে দিয়েছি এই কেসে পুরোপুরি আমি রোশনাইয়ের পাশে থাকবো, গরিমার পাশে নয়। তাছাড়া কোর্টে যাওয়ার সময় গরিমাকে তো আমি নিয়ে যাইনি, তাহলে ওকে নিয়ে আসার কোনো প্রশ্নই ওঠে না। গরিমা বলে, আরণ্যক, তুমি কি ভুলে যাচ্ছ আমি তোমার স্ত্রী হই? আরণ্যক, তাহলে তুমি কেন ওই মেয়েটার সামনে আমাকে অপমান করছো? ও তোমার কে হয়? ওর সাথে তোমার কিসের সম্পর্ক? তখন আরণ্যক বলে, গরিমা, তুমি জানো না রোশনাই আমার কে হয়? তাছাড়া ও তোমার এখন বোনও হয়, সেটা তুমি ভুলে যেও না। আচ্ছা ধরে নাও না, একজন মানুষের সাথে আরেকজন মানুষের যে কর্তব্য সেই কর্তব্যই আমি রোশনাইয়ের সাথে করছি, বুঝতে পেরেছ? গরিমা বলে, আরণ্যক, এভাবে দু নৌকায় পা দিয়ে কোনো মানুষ চলতে পারে না, তাই তুমিও পারবে না। তাই আমি ঠিক করেছি আমি আজই এ বাড়ি ছেড়ে চলে যাব। আরণ্যক বলে, গরিমা, তুমি কেন চলে যেতে চাইছো? আমি তো তোমাকে একবারের জন্য চলে যেতে বলিনি। তবে হ্যাঁ, তোমার যদি এ বাড়িতে থাকতে কোনো সমস্যা হয় তাহলে তুমি চলে যেতে পারো, আর যদি এখানে থাকতে চাও তাহলে থাকতে পারো, এতে আমার কোনো সমস্যা নেই। তাছাড়া আমাদের বাড়ির সবাই তোমাকে অনেক ভালোবাসে, তুমি তাদের সাথে থাকো। তাছাড়া আমি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটা নিয়ে তুমি আমাকে কোনো প্রশ্ন করতে এসো না। আমি এই কেসটাতে পুরোপুরি রোশনাইয়ের সাথে থাকবো, আবারও আমি বলে দিলাম। এই বলে আরণ্যক তার রুমে চলে যায়, কিন্তু বেচারি গরিমা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে থাকে।
এই
আরণ্যকের মা বলে, ওই মেয়েটা আমার ছেলেটার মাথাটা একেবারে নষ্ট করে দিয়েছে। জাহ্নবী বলে, তা বললে তো হবে না কাকিমণি, গরিমার দিকটাও আমাদের দেখতে হবে, তাছাড়া গরিমায় আর কত সহ্য করবে।
এ
এরপরে দেখায় আরণ্যক পরের দিন সকালে কিছু ডকুমেন্টস নিয়ে রোশনাইদের বাড়িতে যায়। আরণ্যক দরজায় নক করে, তখন রোশনাই দরজা খুলে দিতেই দেখে আরণ্যক দাঁড়িয়ে আছে। রোশনাই আরণ্যককে বলে, স্যারজি আপনি? আরণ্যক বলে, গুরুজিকে কিছু ডকুমেন্টস দেওয়ার জন্য চলে এলাম, আসলে এই ডকুমেন্টসগুলো খুবই ইম্পর্টেন্ট। রোশনাই বলে, এখন তো বাবা বাড়িতে নেই, দিন আমাকে দিন ডকুমেন্টসগুলো, আমি বাবা এলে পরে দিয়ে দেবো। আরণ্যক বলে, কেন রোশনাই আমাকে ভেতরে আসতে বলবে না? এরপর রোশনাই আরণ্যককে ভেতরে আসতে বলে। আরণ্যক ভেতরে এসে রোশনাইকে বলে, I love you Roshnai. Roshnai বলে, প্লিজ স্যারজি, একই কথা বারবার বলবেন না। তাছাড়া আপনার স্ত্রী আছে, আপনার মুখে এসব কথা মানায় না।
আছে।
আপনি গরিমা দিদিকে নিয়ে ভালো থাকার চেষ্টা করুন। আরণ্যক বলে, রোশনাই, আমি জানি আমার জীবনে এখন গরিমা আছে, তবুও কেন যেন মেন্টালি ইমোশনালি আমি গরিমাকে আমার জীবনে মানিয়ে নিতে পারছি না, ওর সাথে আমি থাকতে পারছি না রোশনাই। তবে কি রোশনাই জানো তো, এই সমাজ, এই আইন কোনো কিছুই মনের উপর জোর খাটাতে পারে না। রোশনাই বলে, তবুও স্যারজি, গরিমা দিদিকে আপনাদের বাড়ির সবাই ভালোবাসে, তাছাড়া আমাকে তো ও বাড়ির কেউই ভালোবাসে না, আমাকে চায় না। প্লিজ স্যারজি, তাই গরিমা দিদিকে নিয়ে আপনি আপনার জীবনে সুখে থাকার চেষ্টা করুন। আরণ্যক বলে, রোশনাই, তুমি সত্যি করে বলো তো, তুমি আমাকে কি ভালোবাসো না? তুমি কি আমাকে তোমার জীবনে চাও না? আমরা দুজনে একসাথে জীবন কাটাই, এটাকে তুমি চাও না? তুমি শুধু একবার বলো রোশনাই, তাহলে আমি আর কখনো তোমার জীবনে আসবো না। তবে হ্যাঁ রোশনাই, যতদিন এই লড়াইটা চলবে ততদিন শুধু আমাকে তোমার পাশে থাকতে দিও, প্লিজ কথা দাও। রোশনাই মনে মনে ভাবতে থাকে, হে ভগবান, তুমি তো জানো আমি স্যারজিকে কত ভালোবাসি, আমার জীবনের থেকেও আমি স্যারজিকে বেশি ভালোবাসি, কিন্তু স্যারজিকে যদি আমার করে নেই তাহলে গরিমা দিদি খুব কষ্ট পাবে, তাই আমি চাই না কারো সংসার ভাঙতে। অন্যদিকে দেখায় সুরঙ্গমা আসে নকল রঞ্জন প্রসাদের বাড়িতে। সুরঙ্গমা নকল রঞ্জন প্রসাদকে বলে, গুরুজি, আমি আপনাকে সকল কাজে সাহায্য করেছি, আর আজ আমি যখন বিপদে পড়েছি তখন আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার তামাশা দেখছেন। আপনি তো জানেন আমি এখন কি অবস্থায় আছি, নীলাব্জ আমার সাথে কথা পর্যন্ত বলছে না, আমি ওই বাড়িতে গেস্ট রুমে থাকি।
নীলা
আমি তো এমন জীবন কোনোদিনও চাইনি, আমি তো সব সময় বিলাসিতার জীবন কাটাতে চেয়েছি। তখন নকল রঞ্জন প্রসাদ খুব কৌশল করে সুরঙ্গমার কথাগুলো ফোনে রেকর্ড করতে থাকে। নকল রঞ্জন প্রসাদ সুরঙ্গমাকে বলে, তুমি যে আমাকে সাহায্য করেছ তার জন্য তো লাভের অংশ তোমার কম ছিল না, তাছাড়া বিনা লাভে তুমি তো আমাকে সাহায্য করনি। সুরঙ্গমা বলে, গুরুজি আপনি কি বলছেন? আজ যদি আমি বিপদে পড়ি তাহলে কি আপনি বেঁচে যাবেন? আপনারও তো বিপদ আসতে পারে। তখন নকল রঞ্জন প্রসাদ বলে, তুমি তোমার চিন্তা করো, আমাকে নিয়ে তোমার ভাবতে হবে না, কিভাবে বিপদ থেকে রক্ষা পেতে হয় সেটা আমি ভালো করেই জানি। সুরঙ্গমা বলে, গুরুজি তাহলে আপনি আমার এই বিপদে পাশে থাকবেন না তাই তো? এভাবে দুজনের মধ্যে কথা চলতে থাকে।
তো বন্ধুরা,
বন্ধুরা, রোশনাই সিরিয়ালের এই কেসে কার হাতে হাত করা পড়ে সেটা জানার জন্য অবশ্যই আমার সাথে থেকেও পরের এপিসোড পাওয়ার জন্য। ধন্যবাদ।